ভাই, সোশ্যাল মিডিয়া খুলতে পারছি না, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললেই খালি চারদিকে বাবাই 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 বাবাই। কে ভাই? বাবাই ডাক্তার পুরো মেরে দিয়েছে, খালি বাবাই বাবাই। এই বাবাই ডাকটা সুন্দর ডাক, ভালো করে ডাকা তো যায়, তার জায়গায় বলছে বাবাই বাবাই
বাবাই।
একটা আদ্দামড়া মেয়ের নাম নাকি বাবাই, আবার তাকে যখন ডাকা হয় সে কীরকম আওয়াজ করে একটু শোনো খালি।
ভাই।
আমার 3 বছরের ভাইপো অবধি বলতে পারে মাংস ভাত, কিন্তু এই আদ্দামড়া বুড়িটা কি বলে?
সেই লাগতো।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। ভাই, কি বিচ্ছিরি লাগছে দেখতে। উফ, আরে তোদের লজ্জা লাগে না? হ্যাঁ, একটুও লজ্জা লাগে না? ভগবান লজ্জা জিনিসটা দেয়নি। আর যখনই দেখবে খালি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে, সারা দিন খাচ্ছে, খেয়ে খেয়ে একটা জলহস্তি তৈরি হচ্ছে।
কি অবস্থা! মোমো খেলে নাচতে হয় নাকি?
Tasty tasty momo.
Test.
এই বাচ্চা হাতিটা নাকি আবার জিম করে। বাচ্চা হাতি? আচ্ছা, হাতির বাচ্চা আর বাচ্চা হাতি কি এক? কে জানে বাবা।
স্যুপ স্যুপ, এই দেখো গাইস কি অবস্থা ফেলে দিয়েছে। আর এখান থেকে চিকেন পড়েছিল এটাতে।
না, ওটা স্যুপ পড়েনি, পিপি হয়েছে, মানে পাতলা পায়খানা। এই জন্যেই মনে হয় ছোটোবেলায় পোলিও খাওয়াতে হয়। তোমার বাবাই বোধ হয় ছোটোবেলায় পোলিও খায়নি, একটু পোলিও খাইয়ে দাও। কে জানে পোলিও খায় নাকি রাতের অন্ধকারে অন্য কিছু খাওয়ায়। একটা সুস্থ স্বাভাবিক মানুষ কখন ঘুম থেকে ওঠে? সকালবেলা 6টা, 7টা, 8টা, বড় জোর 9টা। আর এই বাবাই দুপুর 2টোয় ঘুম থেকে ওঠে।
এই যে এখন কটা বাজে? 2টার মতো বাজছে। এখন গিয়ে ঘুম থেকে উঠে মানে টেনে বাবাই বাবাই বাবাই
বাবাই। ভাই, এদের কন্টেন্ট দেখে যতটা না রাগ হচ্ছে, তার থেকে বেশি রাগ হচ্ছে যারা এদের কন্টেন্ট দেখে। তাদের মাথায় কি ভগবান একটুও ঘিলু দেয়নি? এদের কন্টেন্টও মানুষ দেখে। উফ, এই জন্যেই ভালো ইনফ্লুয়েন্সাররা নিচু হয়ে পড়ে রয়েছে, ডাউন হয়ে পড়ে রয়েছে, তাদের কোনো সাবস্ক্রাইবার নেই, অথচ ভালো ভালো কন্টেন্ট। আর এদের দেখো million million views, million million subscriber, মানুষ এইরকমই পছন্দ করে। তো গাইজ, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপোসে করা, আলাদা কিছু নয়। কাউকে ব্যক্তিগত আক্রমণ করাও আমার উদ্দেশ্য নয়। এন্টারটেনমেন্টের জন্যই করা, এন্টারটেনমেন্টের জন্যই দেখবে। আর তবে হ্যাঁ, হাসি পায় ওদের কন্টেন্ট দেখলে, সেটা আমার ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে যে আমি হেসেছি অনেক, আর কিছু না। টাটা।